আমরা চেষ্টা চালাচ্ছি, বিলের পানি একটু বাড়ার কারণে কই মাছটা কম খাচ্ছে। এবার হতে পারে, দেখা যাক। এই যে এই যে এই যে সুন্দর সাইজ, সুন্দর সাইজ, সুন্দর সাইজ, সুন্দর সাইজের কই, ও চমৎকার সাইজ, ওয়াও দারুণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি হাওয়ায়ের মোড় কৈকুড়িতে। আমরা এখানে কই মাছ ধরব। দেখতে পাচ্ছেন এটা পুরোটাই বিল, আমরা রোডের উপর দিয়ে বিল, চরম একটা পরিবেশ। আমরা এখানে কই মাছ ধরতে আসছি, এই বিলে ধরবো। আমাদের সঙ্গে আছে তারেক ভাই। আমরা কই মাছ ধরবো। তারেক ভাই এখানে বসেন নাকি? দেখা যাক আমরা আপনাদেরকে কি কই যেখানে লড়ছে বেশি সেখানে, যেখানে লড়বে সেখানেই খাবে কই। হ্যাঁ, কেমন আপনাদেরকে আমরা মাছ দেখাতে পারি দেখা যাক। যেখানে লড়া নাই সেখানে বসে লাভ নাই। রেডি হচ্ছে, আমরা
চুল হ্যাঁ দুপুরে বিক্রি করেছে।
কই মাছ ধরার জন্য টোপটা দিব।
কটা মারলা?
কেবল প্রথম টোপ ফেলা হলো, ইনশাল্লাহ দেখা যাক।
দেখো এই রাস্তাটা কেমন ছিল, দেখা
ডিম ভাঙতে চলে গেল। সুন্দর দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন, চারি সাইডে সবুজ অরণ্য ভরা, আর মাঝখানে রাস্তা।
চায়না দোহারের জন্য।
চায়না
ছবি লাগবে দুহারের,
ওখানেই আছে সবই। দুয়ার দেখলে না, আসতে লাগে দেখো নি।
যাওয়ার সময় তুলে নিয়ে যাব। আমরা চেষ্টা চালাচ্ছি, বিলের পানি একটু বাড়ার কারণে কই মাছটা কম খাচ্ছে।
হ্যাঁ।
এবার হতে পারে, দেখা যাক। এই যে এই যে এই যে সুন্দর সাইজ, সুন্দর সাইজ, সুন্দর সাইজ, সুন্দর সাইজের কই, ও চমৎকার সাইজ, ওয়াও দারুণ। আপনারা দেখছেন আমরা কই মাছগুলোকে একটা টুকরোর মধ্যে রাখছি। আবার টোপ বাচ্ছে আমাদের এজাজ ভাই। কৈকুড়ি বিল, গোদাগাড়ি, রাজশাহী। এখানে আমরা আসছি আজকে কই মাছ ধরতে। বিলের মধ্যে পানিতে আমরা কই মাছগুলোকে ধরছি। আবার আমরা টোপ ফেললাম, এখন দেখা যাক কি হয়। আবার আমরা টোপটা ফেললাম, আমাদের এবার মিস চলে গেল।
মিস্টেক।
খেয়েছে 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 খেয়েছে
হ্যাঁ, একটু বেশি করে
খেয়েছে, হইতে পারে কইটা, হইতে পারে, হইতে পারে। নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, মুখে নিয়ে নিয়েছে, সাবাস, দারুন দারুন। আমরা একের পর এক কই মাছ ধরছি বিলে। এর আগে এখান থেকে একদিনে 2 কেজি 2.5 কেজি পর্যন্ত কই ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন বিলে প্রচুর পরিমাণে পানি বেড়ে যাওয়ার কারণে। হ্যাঁ দারুন দারুন দারুন, টানে টানে কই মাছ।
সবাই যে জায়গায় আছে উঠে যাবে। রেডি?
আমি
হ্যালো, টানবে না মানে হালকা টানছে, জোরে বেশি। হ্যাঁ, উঠি জ্বালাচ্ছে খুব। তাহলে বাবা ঢুকেছে তাহলে। আরে বাবা ঢুকেছে তাহলে, মারো না তুমি।
আমরা বৃষ্টি চলে আসলো, মাছ।
কি মারো?
ও দারুণ সাইজের মাছ লাফাচ্ছে। এটা খাইতে খালি তো হয়ে যেত ভাই।
হবে
দেন ওই সোজা করে দেন। লেলে আছে,
না। হ্যাঁ, এবার এবার চলো না। কি গো? ওর সাথে সাথে কিছু বাবা কই হলে মিস হচ্ছে না। এই এলো গো, এই লাও।
দারুণ সাইজ, কচা সাইজে কই। ও চলে এলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবাস। দেখতে পাচ্ছেন খুব মজা লাগছে বিলে এসে কই মাছ ধরতে, খুব মজা লাগছে। আমরা কই ধরছি, এই যে বিল দেখতে পাচ্ছেন। আবার ও ও
কই
অনেক মাছ এসেছে, অনেক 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 কই মাছ এসেছে, অনেক। এই
লাও।
সাবাস, দারুণ সাইজ, দারুণ। টানে টানে কই মাছ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ধরছি। ও দারুণ ব্যাপার।
কত করে?
3300টা বললাম।
আর পুকুরে না কুমড়ে করা
ও ছুটে গেল, আহারে
3500 বলে। হ্যাঁ,
ভালো।
অনেক বড় বিল
গতবার শালা জাগ দেওয়ার জায়গা পাইনি লোকজন, তাই না?
অনেক শেষে দাগ দিয়ে
হ্যাঁ,
মাছ হয়েছে ওখানটার মাছ
খুব মাছ কোন জায়গায়
পুকুরের কোনা
ওই পারে না,
হয়ে গেছে।
এই যে এই যে এই যে
এই যে এই যে চমৎকার সাইজ, চমৎকার চমৎকার।
টপ হলে আমার
ও দারুণ কচা সাইজের কই গিলে নিয়েছে তো বড়শি। আহা, বড়শি একবারে গিলে নিয়েছে কই মাছটা।
গিলো, ওই গিললে আমি খুলতে পারবো না,
কইও হয়েছে।
ওই গিলবে আমি খুলতে পারবো না।
কি পদ্ধতিতে করলেন ভাই, চমৎকার ভাবে। রে ব্যাপার,
এরাই আবার ডিম দেবে ঘুরে, কত খাবে খা।
কিভাবে দিবে সব চাইনার পেটে।
একটা যে মনে হয় এক লক্ষ
এই কি মাছ এটা?
পুঁটি
পুঁটি পুঁটি পুঁটি পুঁটি। আরে বড় কইলা ফেলো, পুঁটিও খেয়ে নিয়েছে না। শোনেন একটা কথা বলি, সেটা হলো মানুষের যেমনি বাচ্চা পেটের ভিতরে অনেকগুলা ইয়া যায়, কিন্তু বাচ্চা হয় একটা, সেরকম এদেরও নষ্ট হয়। অনেকে বড় মাছে অনেক খেয়ে নেয়, সাপে খায়, তারপরে কিছু টিকে থাকে।
বড়টা তো ছোট দিতে হবে,
না ঠিক আছে।
এ বড় কই, দারুন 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 দারুন। এবার এবার বড় বড় না ভাই, দারুণ সাইজ। বাহ, আমরা তো আজকে এটা আবার গিলে খেলে না।
তো আবার গিলে খেয়ে দিয়েছে।
আমরা আজকে কই ধরছি,
বেশি করে দিচ্ছে যে কিনবে না।
যদিও আজ আবহাওয়া খারাপ।
গেল না, শক্তিশালী দিতে হবে।
আজকে আমরা আপাতত মাছ মারা এখানে সমাপ্তি করে দেব। আমরা এখন বাসার দিক চলে যাব, কারণ সন্ধ্যা লেগে গেছে।
এই ইসমাইল, চ না, চ যাবো বাচ্চা ভাইয়ের কাছে।
সন্ধ্যা লেগে গেছে। তো আজকে আমাদের এটা লাস্ট মাছ ধরা আর কি, লাস্ট কাজ। দেখা যাক কি হয়।
ভিডিও হচ্ছে।
আচ্ছা, মাছ উঠে নাই। আজকে আমরা কই পাইছি কম, একদম কম, কারণ আজকে আবহাওয়াটা খারাপ ছিল আর পানি হঠাৎ বেড়ে যাওয়ার কারণে বিলে কই মাছ কম খেয়েছে। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।